সওয়াবগুলি হাদিয়া পৌঁছায় দাও। বিশ্বের দরদি পাপী তাপীদের কান্ডারি, যেই নবী 63টা বছর একটা মুহূর্ত সাধের উম্মতকে ভুলেন নাই, এখনো মদিনার রওজা পাকে উম্মতের মায়ায় কাঁদতে কাঁদতে রওজা পাকের মাটি মোবারক ভিজাচ্ছেন। আল্লাহ সে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সুন্দরবন গাইবান্ধার জমিন থেকে এই জলসার সওয়াবগুলি পৌঁছে দাও। আমার দয়াল নবীজির যত আলা আওলাদ, আলা সাহাবা, আজওয়াজ মুতাহহারিন, খুলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, আহলে বায়াত, খাতুনে জান্নাত হযরত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কলিজার টুকরা নয়নের মণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন আলাইহিমাস সালাম, তাদের মহব্বতে কারবালার ময়দানে নিজের বুকের তাজা রক্ত দিয়া যারা কারবালার জমিনকে রঞ্জিত করে দিল, ফোরাত নদীর পানি যাদের রক্তে লাল হয়ে গেল, আল্লাহ শুহাদায়ে কারবালার আরওয়াহ পাকের হুজুরে তুমি দয়া করে হর সওয়াবগুলি পৌঁছে দাও। রব্বুল আলামিন, যেই বান্ধবের ঋণ কোনদিন শোধ হবে না, যেই বান্ধব নিজে না খায়া মুরিদানদের খাওয়াইছেন, নিজে না ঘুমায়া মুরিদানদের ঘুম পাড়াইছেন, যেই বান্ধব বলতেন বাবা মুরিদ খাইলেই আমার খাওয়া হয়ে যায়। দেখা গেছে বান্ধব আমার গভীর রাত্রে এক প্লেট তবরক নিয়া জানালা দিয়া উকি মেরে মেরে বারবার তাকিয়ে আছে। খাদেম সাহেব গভীর রাত্রে লক্ষ্য করলেন, কেবলাজান হুজুর ডাক দিয়ে বলে, বাবা ওই যে লোকটাকে দেখা যায় দুপুরের আগে সুন্দরবন থেকে কাঠ কেটে রওনা দিছে, পথে কিছু খাইতে পারে নাই, এখন তো খাবার মাঠ ওভাবে বন্ধ হয়ে গেছে, আমার দরবারে এসে আমার মুরিদ না খায়া ঘুমাবে, আমি মুর্শিদ হইয়া কেমনে সহ্য করব? আয় আল্লাহ, এই ভালোবাসা দিয়া, এই মহব্বত দিয়ে আমাদেরকে পাগল বানায়া 2001 সালের 1 মেতে তামাম জাকেরানা আশিকানদেরকে শোক সাগরে ভাসায়া দারুল বাকায় তাশরীফ নিলেন। আমাদের জান আমাদের প্রাণ, আমাদের জমিদারি, বিশ্বলি দয়াল বাবা খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দুস সিরহুল আজিজ, আমাদের পীর কেবলা জানের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। আমার দয়াল পীরের যত আপনজন প্রিয়জন পীর আহমদ সাহেবানি আলহাজ বরদুল ভাইজান, মেজো আপাজান, বাবার মুরিদান, আমাদের যত জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, তামাম দুনিয়ায় তামাম বাংলায় আল্লাহ উত্তরবঙ্গে রংপুর বিভাগে এই গাইবান্ধা জেলায় সুন্দরগঞ্জ উপজেলায় নাম জানা না জানা যত জাকির ভাইরা জাকির বোনেরা দুনিয়া থেকে চলে গেছে, তারা আজকে বড় আশা করে আমাদের দিকে তাকিয়ে আছে আল্লাহ। তারা কেন জানি মায়ার নজরে বলতেছে, ও আমার জাকির ভাইয়েরা রে, বোনেরা রে, তোমরা মেগা জলসায় গেছো, আমরা তো শরীয়তে যেতে পারি নাই, ওই জলসায় যায় তোমরা আমাদেরকে ভুইলা যাইও না। আল্লাহ যত জাকির ভাই বোন আমাদের বিদায় হয়ে গেছে, তাদের সবার রুহুতে তুমি দয়া করে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ আমরা মুসাফির হিসেবে তোমার বন্ধুর দরবার শরীফের প্রতিনিধিদেরকে সাথে নিয়ে আল্লাহ তোমার বন্ধুর স্থলাভিষিক্তের হুকুম মাথায় করে এই মেঘা জলসাই মুসাফির হিসেবে দরখাস্ত করি, আমাদের কোন জাকের ভাই বোনকে তুমি কবরে আযাব দিও না আল্লাহ। আমাদের জাকের ভাই বোনদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের বিশেষ করে মাওলানা রুহুল আমিন রংপুরি ভাই সহ মাওলানা সিরাজুল ইসলাম আটোয়ারি ভাই, মাওলানা জাহিরুল ইসলাম যুক্তিবাদী ভাই সহ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ সবার কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের তরিকার বাদশা মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা নকশবন্দ রহমাতুল্লাহ, গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, আমাদের দাদু পীর খাজাইন রহমত খাজা এনায়েতপুরি কুদ্দুস সিরহুল আজিজ, দাদি পীর আহমদ সাহেবানি, তামাম পৃথিবীতে দাদু পীরের খলিফাগণ, আওলাদগণ, আপনজন, মুরিদান, আল্লাহ যে যেখানে ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের জিন্দেগিতে মাজার পাকে শুয়ে আছেন, সকলের রুহুতে তুমি দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ এই এলাকাগুলিতে দ্বীন ও তরিকার খেদমত করে করে যে সমস্ত পীর মাশায়েখ আউলিয়া কেরাম উত্তরবঙ্গ থেকে এই আল্লাহ এই গাইবান্ধা থেকে সুন্দরগঞ্জ থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে মাজার পাকে শুয়ে আছে, সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছায় দাও।
আমরা যারা তোমার শাহী দরবারে হাত বাড়ালাম, আজকে প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, আল্লাহ চারটি জেলার কর্মী প্রধান, মহানগরের কর্মী প্রধান, থানাগুলির থেকে আগত আমার কর্মী প্রধান ভাইরা, জাকির ভাই বোনেরা, এই মুহূর্তে তোমার দরবারে তোমার যত বান্দারা, তোমার যত বান্দিরা হাত বাড়িয়ে রেখেছে, কার জানি মনে হয়ে গেছে বছরের পর বছর হয়ে গেল, হয়তো কারো মাসের পর মাস হয়ে গেল, মাকে মা বলে ডাক দিয়ে কলিজা ঠান্ডা করার মতো সে বান্ধব হারায় গেছে, বাবা বলে ডাক দিয়া সান্ত্বনা পাওয়ার মতো সেই মানুষ হারিয়ে গেছে, যাদের বাবা মা কবরের জিন্দেগি থেকে বড় আশা করে মায়ার নজরে তোমার এই বান্দা বান্দিগুলির হাতের দিকে তাকিয়ে আছে। ইন্তেজামিয়া উপস্থিত তোমার বান্দা বান্দিগুলির মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, ফুপা ফুপি, শ্বশুর শাশুড়ি, ভাই বাস্তা, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, এলাকার যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, আল্লাহ সরকারি গোরস্থান সহ আমবাগানের নিচে, বাঁশঝাড়ের পাশে, রাস্তার ধারে কে কোথা থেকে জানি এই মেগা জলসার দিকে মায়ার নজরে তাকিয়ে আছে, আল্লাহ সবার কবর আযাব তুমি মাফ করে দাও আল্লাহ গো। ফিলিস্তিনের জমিনে অর্ধ লক্ষ মানুষ গত একটি বছরের মধ্যে শহীদ হয়ে গেল। আল্লাহ তাদের কান্নায় গাজার আকাশ বাতাস ভারী হয়ে গেছে, গণকবরে মাটির নিচে রক্তের স্তূপ জমে গেছে। আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ আর কত রক্ত ঝরলে তুমি তোমার বাইতুল মুকাদ্দাস মুসলমানদের জন্য তোমাকে সেজদা দেওয়ার জন্য খুলে দিবা। আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে পুরাপুরি আজাদ করে, ফিলিস্তিনকে পুরাপুরি আজাদ করে মুসলমানদেরকে দয়া করে দান করো। নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত মুসলমানদেরকে সাহায্য করো, মুসলমানদেরকে গোটা পৃথিবীর একতাবদ্ধ করে দাও আল্লাহ। আমরা তামাম জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে ভিক্ষার দোকানে হাত বাড়িয়ে দিয়েছি। জানি না আগামীকাল সকালবেলা রক্তিম সূর্য কার জীবনে উঠবে।
কার জন্য জানি গো জীবনের সূর্য চিরদিনের জন্য উঠা শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন, এটাই যদি আমাদের জীবনের শেষ মোনাজাত হয়ে যায়, আল্লাহ এই মুহূর্তে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ শেষ মোনাজাত না হলেও তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ তো 2 দিন আগে আমাদের পরম শ্রদ্ধেয় খাজা বড় চাচা মুজাদ্দিদি আমি অধমের সঙ্গে কথা বলতে বলতে, এলাকার জাকের ভাইদের সাথে কথা বলতে বলতে বললেন, আপনারা প্রতিটা দিনকে জীবনের শেষ দিন মনে করবেন, তাহলেই আপনাদের দ্বারা খেদমত করা সম্ভব হবে, মিলেমিশে চলা সম্ভব হবে, বন্দেগী করা সম্ভব হবে, ভালো চরিত্র গঠন করা সম্ভব হবে। আল্লাহ গো, সেই চরিত্র গঠন করার তৌফিক আমাদেরকে দান করো, মিলেমিশে চলার তৌফিক দান করো, একতাবদ্ধভাবে সত্য ইসলামের সত্য তরিকার খেদমত করার তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ রব্বুল আলামিন। এই জমির মালিক আমাদের আব্দুল গফফার ভাই অসুস্থ, আল্লাহ তিনি সহ এলাকার যত অসুস্থ মানুষ হাত বাড়িয়েছে, আমরা নিজেরা সহ যারা অসুস্থ, অনেকের ছেলে মেয়ে অসুস্থ, অনেকে বাবার অসুস্থতার জন্য দোয়া চেয়েছে, আপনজনদের অসুস্থতার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ সব রোগীদেরকে সুস্থতা দান করে হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তারাগঞ্জের আমাদের কোহিনূর আপা সহ যারা দোয়া চেয়ে পাঠিয়েছে, অনেকে বলতে পেরেছি, অনেকেই বলতে পারে নাই, কিন্তু তোমার বান্দা বান্দিদের মনের খবর তুমি জানো। কার মনে কি আশা, কার মনে কি দুঃখ বেদনা পেরেশানি, আল্লাহ কে কোন ঘাটে আটকে গেছে। তোমার দরবারে ভিক্ষার দোকান হাত গভীর রজনীতে বাড়িয়ে দিলাম। ঘড়ির কাঁটা আস্তে আস্তে 2টা পার হয়ে গেছে, রহমতের সময় শুরু হয়ে যাচ্ছে। তোমার হাবিব বলেছে, শেষ রাতে তোমার শান অনুযায়ী তুমি প্রথম আসমানে নুজুল, তুমি নাকি শেষ রাতে তোমার বান্দাগুলিকে ডেকে ডেকে বলো, বান্দারা রে কে কি চাও আমার কাছে বলো, আমি তোমাদেরকে দান করব। তাই তো আমাদের পীর কেবলাজান শিখালেন বিশ্ব জাকের মঞ্জিলে রাত্র শেষ নিশীতে রাত 3টার সময় উঠে প্রাণ ভরে তোমাকে ডাকার কথা শিখালেন আল্লাহ। আজকে সুযোগ পাইলাম, রাত শেষের দিকে চলে আসলো, ওই রহমতের প্রারম্ভে তুমি আমাদের কাউকে খালি ফিরাইয়া দিও না।
আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণের বোঝা মাথার থেকে সরায় দাও। আল্লাহ অসুস্থদেরকে শিফা কামেলা দান করে দাও। আল্লাহ যারা বেকার, আমার যুবক ভাইয়েরা, এলাকাবাসীরা, আমার জাকের ভাই বোনেরা যারা বেকার, বেকারত্ব দূর করে দাও। আল্লাহ যারা প্রাণ ভরে খেদমত করছে, যুবকর্মী, ছাত্রকর্মী, মহিলা কর্মী বোনেরা আমার ভিতরে, তারা পর্দার অন্তরে খেদমত করছে। আল্লাহ কয়েকটা জেলার আমার জাকের ভাইয়েরা 15 দিন, 20 দিন, কয়েক মাস পর্যন্ত আশায় ছিল জলসা হবে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে। আল্লাহ গো, একটি ধূলিকণা যাদের শরীরে লেগেছে এই মাহফিলের জন্য, এই জলসার জন্য, এক ফোঁটা ঘাম যাদের শরীর থেকে জলসার খেদমতে বের হয়েছে, একটি টাকাও যার ব্যয় হয়েছে জলসার জন্য, আল্লাহ সকলের নেক বাসনা তুমি দয়া করে পূরণ করে দাও। কাউকে তুমি খালি হাতে ফেরত দিও না গো আল্লাহ।
সামনে বাচ্চাদের পরীক্ষা।
আয় আল্লাহ, আমাদের ছেলে মেয়েরা, এলাকার ছাত্র ছাত্রীরা যারা পড়াশোনা করে, জেহিনি শক্তি বাড়িয়ে দাও। সামনে যারা পরীক্ষা অংশগ্রহণ করবে, আল্লাহ বার্ষিক পরীক্ষা সহ যত পরীক্ষা আছে তাদেরকে তুমি দয়া করে কামিয়াবি নসিব করে দাও। আল্লাহ তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ বানিয়ে দাও। আল্লাহ যুব সমাজ অনেক ক্ষেত্রে নেশার কবলে ডুবে যাচ্ছে, জীবনকে ধ্বংস করছে। আল্লাহ নেশার করাল গ্রাস থেকে যুব সমাজকে, আমার দেশবাসীকে তুমি দয়া করে বাঁচাও আল্লাহ। আল্লাহ যারা যুবকেরা বেকার আছে, বেকারত্ব দূর করে দাও। যাদের ছেলে মেয়ে দেশে আছে, বিদেশে আছে, যে যেখানে আছে, আয় আল্লাহ সবাইকে রহমতের চাদরে তুমি হেফাজত করো। আগত মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে তামাম দুনিয়া, তামাম বাংলাদেশ, বিশেষ করে উত্তরবঙ্গের থেকে, রংপুর বিভাগ থেকে, এই গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে ব্যাপক কাফেলা করে মহব্বত ভরা খেদমত নিয়ে বিশ্ব জাকের মঞ্জিলে আমার ভাই বোনদেরকে, মুমিন মুসলমান শান্তিকামী বিশ্ব মানবতাকে আল্লাহ ব্যাপকভাবে ভক্তবৃন্দকে হাজির হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ ওরস শরীফে যারা খেদমত করবে সকলের নেক বাসনা পূরণ করে দিও। আজকের এই জলসার তবরককে তুমি বরকতময় করে দাও। আল্লাহ যে যে নিয়তে তবরক খাবে তুমি দয়া করে পূরণ করে দাও। রব্বুল আলামিন তোমার দরবারে দরখাস্ত করি, আমাদের স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশের উপরে তোমার খাস রহমত দান করো। আল্লাহ আমার এলাকার জাকির ভাইয়েরা বোনেরা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে, গভীর রাত্রে হাত বাড়িয়েছে, তারা বাড়ির দিকে রওনা করবে, সবাইকে সহি সালামতে বাড়িতে পৌঁছে দিও। আল্লাহ মেগা জলসার গোটা মিশনকে তুমি কবুল করো, সুস্থতার সহিত ওলামা ইকরাম সহ গোটা মিশন টিমকে সুস্থতার সহিত এই গোটা প্রোগ্রাম সহ যতগুলো ইসলামের খেদমত আছে, তরিকার খেদমত আছে, এগুলি আঞ্জাম দেওয়ার জন্য শারীরিক, আর্থিক, মানসিক স্বাবলম্বিতা, সুস্থতা আল্লাহ আমরা কামনা করছি, তোমার রহমত কামনা করছি, তুমি দয়া করে নসিব করো।
শেষ কথা বলি, আল্লাহ তোমার বান্দারা তোমার বান্দিরা কে কি চায় তুমি সব জানো। যে কথাগুলি বললাম আর যে কথাগুলি বলতে পারলাম না, আল্লাহ সকলের মনের মাকসুদ তুমি দয়া করে পূরণ করে দাও। আমাদের সুখ দুঃখের নালিশ শুনে দিক নির্দেশনা দেওয়ার জন্য, কেবলা জান হুজুরের কদম মোবারকে আমাদেরকে মজবুত করে বেঁধে রাখার জন্য আমাদের পরম শ্রদ্ধেয় খাজিনা রহমত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, খাজা ছোট চাচা জান মুজাদ্দিদি, কেবলা জান হুজুরের আপনজনদের হায়াত বাড়িয়ে দাও। নবীন প্রবীণ যত জাকের ভাই জোট বাকের বোনের আছে।